সকাল থেকেই ভাঙচুর চালানো হচ্ছে ধানমন্ডি বত্রিশ। সেই সাথে আমরা দেখেছি ঠিক এখন কিন্তু বিক্ষুব্ধ জনতারা জড়ো হচ্ছে ধানমন্ডির সামনে। ঠিক আমরা দেখেছি একটু আগেও বেশ অল্প সংখ্যক বিক্ষুব্ধ জনতা থাকলেও এখন কিন্তু ধীরে ধীরে বাড়ছে সাধারণ জনতা, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারা ভাঙচুর চালাচ্ছে ধানমন্ডি বত্রিশ এবং তারা জানিয়েছে শেষ মুহূর্ত অবস্থায় সম্পূর্ণ ঘুরিয়ে দিয়ে তারা এখান থেকে যাবে। আমরা একটু কথা বলতে চাই একজন বিক্ষুব্ধ জনতার সাথে, তিনি কি জানান আমাদের।
করতেছে কি ভাবে বলেছে এ দেশের তেল কোনো কেউ প্রতিবাদ করে না, কোনো সব হ্যাঁ, এ দেশে কোনো বিচার নাই। বিচার থাকলে এই অবস্থা থাকে, একটা দুটো অবস্থা। এ দরকার সরকার দায়, রাষ্ট্রপতি দায়, কোনো প্রতিবাদ করে না। ওরা পুলিশ সরকার থাকে কেমনে? ইন্ডিয়ার পুলিশ ওরা চাকরি করে, বাড়াবাড়ি, ডিবি, এসপি, নৌবাহিনী, সেনাবাহিনী, বিডিআর।
দর্শক, আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে বিক্ষুব্ধ জনতারা আবারও জড়ো হয়েছে।
এ দেশে কোনো বিচার আছে?
তারা জানাচ্ছিলেন যে দ্রুত অবস্থায় ওসমান হাদির হত্যাকারীকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হোক। সেই সাথে আমরা দেখেছি একটু আগে কিন্তু একটি মিছিল এখানে এসে জড়ো হয়েছে, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। সেই সাথে আরেক পাশে কিন্তু ভাঙচুর চলমান রয়েছে। আপনারা জানেন যে গতকাল রাত বাংলাদেশ টাইম ঠিক নয়টা চল্লিশ মিনিটে বিদেশে ইন্তেকাল করেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তার উপরে হামলা করা হয়েছিল, তিনি চিকিৎসাধীন অবস্থায় সেখানে মৃত্যুবরণ করেন। সেই সংবাদ যখন বাংলাদেশে মানুষ জানে, তারপর থেকে আমরা দেখেছি বিভিন্ন বিক্ষোভ মিছিল হয়েছে। সেই সাথে ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা হচ্ছে। গতকাল রাতেও আমরা দেখেছি যে বিক্ষুব্ধ জনতা এখানে এসেছেন, ভাঙচুর চালিয়েছে। সেই সাথে আজকে সকাল থেকেও কিন্তু ভাঙচুর চলমান রাখা হয়েছে। তারা জানিয়েছে যে সম্পূর্ণ তারা গুঁড়িয়ে দিতে চায়।
কি থাকবো দুই বছর ওরা থাকে কিভাবে? ওরা দুই বছর কিভাবে থাকে? ওরা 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 জিনিস থাকে কিভাবে? হ্যাঁ হ্যাঁ, ওরা প্রশাসন আমলিক কর্মকর্তা উপদেষ্টা যা করে আছে ওরা এরকম খায়, কোনো কোনো আলাপ করে, কে প্রতিবাদ করে না। আমরা তো ঠিক নাই।
এ মিয়া, উপদেষ্টারা আমলিক আছে, এনসিপিরও কি নলে দেশে থাকে কিভাবে? কোনো প্রতিবাদ আছে এ দেশে? নাই। অনেকে হুমকি দেয় মোবাইলে, ফেসবুকে, তো আমি মারি চলে গেছি। অন কে বিচার করবো এ দেশে? আমরা তো চোর। কোন বাইরের রাষ্ট্র আছে, কোন দুশো সাতটা রাষ্ট্র কোন দেশে আছে, খালি এই দেশে সমস্যা, প্রশাসনের সমস্যা বেশি করেছে সরকারের টিভির লোক। ডক্টর কেমনে করে দিতে অনুভব প্রতিবাদ কেন করে না? আসিফ নজরুল হচ্ছে বেশি খারাপ। আরে কানকির বলা ওই যে উপদেষ্টা ইয়া আছে আইনজীবী পুলিশের, খানকির বলা আরেক অনেকে আপনি প্রশাসন ধরতে পারে না। অনেক অত নির্বাচন কেন করে?
এই গুলি পরে তার গুলি বিদ্ধ হয়ে তিনি কিন্তু গুরুতর আহত হয়েছে। তারপরে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য কিন্তু রাজধানীর এভার কেয়ার হাসপাতাল, রাজধানীর ঢাকা মেডিকেল এবং পরবর্তীতে এভার কেয়ার হাসপাতালে কিন্তু তাকে ভর্তি করা হয়েছিল। ঠিক তারপরে কিন্তু তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য কিন্তু তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। ঠিক তারপরে সেখানে চিকিৎসারত অবস্থায় গত রাতে শরীফ ওসমান হাদি তিনি কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দর্শক, হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা ধানমন্ডি বত্রিশে এসে ধানমন্ডি বত্রিশকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা ধানমন্ডি বত্রিশে ভাঙচুর চালাচ্ছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে বিক্ষুব্ধ জনতা যারা রয়েছে তারা ভাঙচুর চালাচ্ছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই পোলাপানটা নিয়ে নে।
ওই আমি কোথাও যাব না। ভাই, একটু সাইডে আসেন।
দর্শক, আপনারা দেখছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরে কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা ধানমন্ডির বত্রিশ নাম্বারে যে শেখ মুজিবের যে বাড়ি, সেই বাড়িটি কিন্তু যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার এমন স্লোগান দিয়ে কিন্তু ওই ধানমন্ডি বত্রিশকে তারা ভেঙে ফেলছেন। তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে আমরা সবাই হাদি হব, এমন স্লোগানও কিন্তু তারা দিচ্ছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ধানমন্ডি বত্রিশে যে শেখ মুজিবের সর্বশেষ যে বাড়ি, সেই সর্বশেষ বাড়িটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখছেন তৌহিদি জনতা কিন্তু তারা মিছিল নিয়ে এসেছেন এই ধানমন্ডি বত্রিশকে ভেঙে ফেলার জন্য। ধানমন্ডি বত্রিশকে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, সরাসরি দেখানোর চেষ্টা করছে। দেখছেন যে বিক্ষুব্ধ তৌহিদি জনতা তারা কিন্তু ধানমন্ডি বত্রিশে ভাঙচুর চালাচ্ছেন। বত্রিশকে কিন্তু একেবারে তারা ঘুরিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু ভাঙচুর চালাচ্ছেন। যদি একটু বলে রাখি আপনাদেরকে যে ধানমন্ডি বত্রিশে যে ভাঙচুর এটি কিন্তু প্রথমবার নয়, এর পূর্বেও কিন্তু বেশ কয়েকবার ধানমন্ডি বত্রিশকে ভাঙা হয়েছে।